চন্ডীতলা দুই লোকাল কমিটির উদ্যোগে DYFI এবং SFI এর deputation কর্মসূচি চন্ডীতলা হসপিটালে
deputation কর্মসূচি চলছে। deputation দিচ্ছেন চন্ডীতলা গ্রামীণ হসপিটালের যে সুপার, ওনার ওনাকেই deputation দেবেন। ওনারা জানিয়েছেন যেমনটা যে ওনাদের দাবি হচ্ছে কয়েকটা বিশেষ দাবি আছে। যেমন প্রথম দাবি বলি আপনাদের, যে স্বাস্থ্য পরিকাঠামো বা স্বাস্থ্য পরিষেবা যেটা আছে সেটা যেন খুব সুন্দরভাবে তৈরি থাকে এবং খুব ভালো করে পরিষেবা তারা দিতে পারে, বা মানুষ এসে যেন ফিরে না যায়। বারবার যে অভিযোগ আসে যে ছোটোখাটো কিছু হলেই যে তাদের ফিরে যেতে হয়, সেই যাতে যেন ফিরে যেতে না হয়, সেই স্বাস্থ্য পরিকাঠামোটা যাতে নজর দেওয়া হয় এবং যথাযথ ভ্যাকসিন এবং মেডিসিনগুলো যাতে ঠিকঠাক মতন দেওয়া হয়। অনেক সময় দেখা যায় যে কুকুরে কামড়ালে যে র্যাবিস ভ্যাকসিন, সেই র্যাবিস ভ্যাকসিন একসঙ্গে পাঁচজন ছজন যদি জড়ো না হয় তাহলে সেই ভ্যাকসিন যে স্যাম্পেল আছে তা সেটা খুলতেই চান না, অনেক ক্ষেত্রে দেখা গেছে। সেক্ষেত্রে দেখা যায় বলা হয় যে মিনিমাম পাঁচজন ছাড়া এই ভ্যাকসিনের শিশি খোলা হবে না। এবং আরও যাতে এই পরিকাঠামোগুলো যাতে সুন্দর স্বাভাবিক চলে এবং হাসপাতাল চত্বর আপনারা দেখতে পাচ্ছেন যে যে হারে হসপিটাল চত্বরে নোংরা জমে থাকে, জল জমে থাকে, গাছ হয়ে থাকে, সেই যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হসপিটাল চত্বর থাকে তাই জন্য তাদের deputation. এবং আর একটা ডেপুটেশনের মেন অঙ্গ যেটা ওনারা ওনাদের মাধ্যমে জানা গেছে যে আরজিকর কাণ্ডের যে আরজিকর কাণ্ড যে হয়েছে, সেই আরজিকর কাণ্ডের পরে হসপিটাল চত্বরে যে রুগীর আত্মীয়রা রাত্রিরে যদি থাকে তাদের এবং ডাক্তার বা স্বাস্থ্যকর্মীরা যারা রাত্রিরে ডিউটি করেন ওনাদের যাতে সুন্দরভাবে একটা পরিকাঠামো থাকে, অর্থাৎ সিকিউরিটির দিকটা সিকিউরিটির দিকটা যেন প্রশাসনের দিকে নজর দেওয়া হয়। চব্বিশ ঘন্টা ওনাদের দাবি যে চব্বিশ ঘন্টাই যেন পুলিশ প্রশাসনের দ্বারা এই সিকিউরিটি সিস্টেমটা চালানো হয়।
যে কিসের জন্য deputation জমা দিলেন?
চন্ডীতলা হাসপাতালের যে মান উন্নয়ন, যে স্বাস্থ্য ব্যবস্থার যে বর্তমান পরিস্থিতি, খুবই অবস্থা খারাপ চন্ডীতলা হাসপাতালে। প্রথমত এখানে যে আমরা আলোচনা করে জানতে পারলাম এখানে একটা ডাক্তারের শর্টেজ আছে এবং যে স্বাস্থ্যকর্মী যেখানে ছজন থাকার কথা সেখানের মধ্যে দুজন মাত্র আছে, যে স্বাস্থ্যকর্মী যারা গ্রুপ ডি স্টাফ সেখানেও কম আছে। এছাড়াও খাবারের যে গুণগত মান বা বিভিন্ন যে চিকিৎসা ব্যবস্থার সময় অনেক সময় স্যালাইন পাওয়া যাচ্ছে না, ওষুধ থাকছে না, এইসব বিষয় নিয়ে আমাদের আজকে deputation ছিল। এবং এই হাসপাতালকে মানে জেনারেল হসপিটালে রূপান্তরিত করতে হবে, এটাও আমাদের দাবি ছিল। এই বিষয় নিয়ে আমাদের আজকে deputation ছিল।
তো কি
উনির সাথে আলোচনা হয়েছে, উনি ওনার যেটা ওনার হাতে আছে বিমল স্যারের, সেটা উনি অবশ্যই চেষ্টা করছেন। সুতরাং যেটা ওনার হাতে নেই, ওনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে সেটাই উনি বিষয়টা জানাবেন, উনি আমাদের আশ্বাস দিয়েছেন।
আপনার নাম?
অরিজিৎ মিত্র, DYFI চন্ডীতলা দুয়ের সেক্রেটারি।
আজকে চন্ডীতলা থানায় deputation হলো DYFI এর SFI এর তরফ থেকে,
কি কি বিষয়ের ওপর আলোকপাত করা?
আমরা মূলত বিওমই সাহেবকে এর আগেই আমরা টাইম নিয়েছিলাম যে হসপিটালে যাতে গরিব মানুষ চিকিৎসা নিতে আসে, তাদের যাতে পরিষেবাগুলো সঠিকভাবে দেয়া যায়, ওষুধপত্র সমস্ত কিছু সমস্ত কিছু চিকিৎসা ব্যবস্থাটাকে সুস্থ স্বাভাবিক জায়গায় মানুষের যে আস্থা, সে আস্থা যাতে অর্জন করে, এই সমস্ত চোদ্দ দফা দাবির ভিত্তিতে আমরা আজকে হচ্ছে ওনার কাছে deputation দিয়েছি। সেখানে আলোচনা হয়েছে যে আমাদের ডাক্তার ডাক্তারের সংখ্যা নিয়ে যাতে মানুষের পরিষেবার ক্ষেত্রে আমরা দেখেছি যে আউটডোরে এক এক দিনে তিনশো, সাড়ে তিনশো, চারশো হচ্ছে পেশেন্ট দেখা হচ্ছে, সেখানে যাতে ডাক্তার বাড়িয়ে যাতে মানুষের পরিষেবাটাকে সঠিকভাবে দেওয়া যায়। আমরা দাবি জানিয়েছি শল্য চিকিৎসার প্রশ্নে মানে অর্থোপেডিক এখানে যাতে একটা ইউনিট খোলা যায়। আমরা দাবি জানিয়েছি বাচ্চাদের ডাক্তারকে নিয়ে যে যাতে হচ্ছে মানুষ সঠিকভাবে চিকিৎসাটা পায় এবং সেই জায়গা থেকে তারা যাতে তাদের সমস্ত বিষয়টাকে যাতে রাখতে পারা যায়, এটা আমরা বলেছি।
অনেক সময় দেখা যাচ্ছে যে যাদের কুকুরে কামড়ায় র্যাবিসের ভ্যাকসিন একসঙ্গে পাঁচজন না হলে দেওয়া হয় না।
হ্যাঁ, সেটাও আমরা আলোচনা করেছি যে এই ক্ষেত্রে হচ্ছে কুকুরে কামড়ানোর ভ্যাকসিন এবং সাপে কামড়ানোর যে ভ্যাকসিন সেগুলো যাতে সাফিসিয়েন্ট থাকে এবং কোনো রুগী যাতে এসে ফেরত না যায়, উনি সেটা আমাদের বলেছেন যে এই ধরনের বিষয় হবে না। হয়তো কিছু ওষুধের এ প্রবলেম আছে যেটা হচ্ছে একদম সার্বিকভাবে আছে, তো আমরা উনি ওনার পার থেকে যতটা পারবেন যাতে এই হসপিটালে, কারণ এই হসপিটালটা প্রায় আহ পনেরোটা এবং মানে পনেরোটা গ্রাম পঞ্চায়েত এবং হচ্ছে আমাদের ডানকুনির পুরো ওয়ার্ডটাই মানে একুশটা ওয়ার্ড এবং হাওড়া জেলার মানে আমাদের যেহেতু মানে হাওড়া জেলাটা আমাদের খানপুরে মানে একদম সামনে, হাওড়া জেলার থেকেও কিছু মানুষ এখানে পরিষেবা নিতে আসে। প্রায় সব মিলিয়ে হাজার কুড়ি মানুষের যে পরিষেবার প্রশ্নে সেখানে যাতে স্বাস্থ্য ব্যবস্থাটাকে সুস্থ স্বাভাবিকভাবে রাখা যায়, সেখানে যা যেখানে কম আছে, যে স্টাফ কম আছে, সিস্টার কম আছে, এই যে বিষয়গুলোকে সার্বিকভাবে নিয়ে যাতে মানুষের পরিষেবার ক্ষেত্রে কোনো রকম কোনো রকম যাতে খামতি না হয়, আমরা আজকে এসএফআই ডিওয়াইএফআই এর পক্ষ থেকে আমরা এই দাবি রাখছি। এবং আপনারা এটাও জানেন যে নয়ই আগস্ট যে আমাদের একজন ডাক্তার, আমাদের তিলোত্তমা, আমার বোন, আপনার বোন, তাকে আমরা হারিয়েছি। সেই ধরনের ঘটনা যাতে আমাদের এই chanditala hospital সারাউন্ডিং জায়গায় যাতে এই ধরনের ঘটনা না ঘটে, এই দাবিটাও আমরা জানিয়েছি। কারণ আমাদের এসএফআই ডিওয়াইএফআই সারা রাজ্যব্যাপী আপনারা জানেন যে একটা লড়াই চলছে, তিলোত্তমার বিচার চাই, খুনিদের শাস্তি চাই, সেই দাবিটাও আমাদের এই দাবির মধ্যে আমরা রেখেছি।
আপনার নাম?
আমার নাম মনোজ চল, আমি চণ্ডীতলা cpim, চণ্ডীতলা দুই cpim এর এরিয়া কমিটি মেম্বার।
আচ্ছা, কিসের জন্য deputation দেওয়া হলো?
আরজিকরের যে কাণ্ডটার জন্য চণ্ডীতলা এসে আমাদের deputation দেওয়া হয়েছিল।
কি কি কিসের দাবিতে, মেন মেন কিসের দাবিতে?
প্রধানত chanditala hospital, চণ্ডীতলা গ্রামীণ হাসপাতাল এবং এই চণ্ডীতলা দুই ব্লক এরিয়ায় যতগুলো স্বাস্থ্যকেন্দ্র, উপস্বাস্থ্যকেন্দ্রগুলো আছে তার সঠিক পরিচর্যা, ওষুধের এবং চিকিৎসা সরঞ্জামের বিভিন্ন জায়গায় ঘাটতি দেখা দিচ্ছে এবং বেগমপুর হাসপাতাল, বেগমপুর যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেই হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা, এই সমস্ত কিছুর দাবি নিয়ে আজকে বিএমওএইচের কাছে ভারতের ছাত্র ফেডারেশন আর ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন চণ্ডীতলা দুই আঞ্চলিক কমিটির পক্ষ থেকে এই deputation কর্মসূচিটা ছিল।
তো কি বললেন?
বিএমওএইচ সাহেব তার হাতে যতটা ক্ষমতা আছে বা যতটা তিনি পারবেন নিজের দিক থেকে চেষ্টা করবেন বলে জানিয়েছেন। এবং আমাদের আরেকটা যে দাবি ছিল, এই হাসপাতালে যে রুগীরা আসছে তাদের খাবারের মান খাবারের মান যথেষ্ট অনুন্নত। ভাতটা, যে ভাতটা দেওয়া হয় সেটাও সঠিকভাবে সেদ্ধ হয় না। সেই সেই জায়গায় বিএমওএইচ স্যার আমাদের জানিয়েছেন যে তাদের খাবারের জন্য যে টাকাটা বরাদ্দ আছে সেটা কোনো জায়গায় গোটা দিনের জন্য চারবেলা খাওয়ার জন্য কুড়িটা টাকা বরাদ্দ আছে। এই জায়গায় আজকের দিনে কি হয় সেটা খুব ভেবে দেখার, সেই জায়গাতেও আমরা কথা বলেছি এবং এই চণ্ডীতলা গ্রামীণ হাসপাতালকে জেনারেল হাসপাতালে রূপান্তরিত করার যথেষ্ট চাহিদা আছে এবং আমাদের বিএমওএইচ সাহেব জানিয়েছেন যে এখানে যে রোগী মোটামুটি প্রত্যেক মাসে যা ভর্তি হন তাতে প্রত্যেকটা বেড মোটামুটি নাইনটি টু পার্সেন্ট থেকে ninety two percent ninety two percent থেকে নাইনটি থ্রি পার্সেন্ট মোটামুটি প্রত্যেক মাসেই ভর্তি থাকে। সেই জায়গায় জেনারেল হসপিটাল করার দাবিটা আমাদেরকে আমাদের কাছে এটা প্রকট হয়ে উঠেছে। আমরা সেই দিকে পরবর্তীকালে আন্দোলনকে নিয়ে যাব।
কি নাম?
ইন্দ্রজিৎ পাল, এসএফআই চণ্ডীতলা দুই আঞ্চলিক কমিটির সম্পাদক।
বাংলায় আমার মায়েরা বোনেরা যেভাবে এগিয়ে আসছে, সেই মা বোনেদের আমরা ডাকে সাড়া দিয়ে আমরা সেই তিলোত্তমার যে বিচার, যে আহ্বান জানিয়েছে, সেখানে আমরা মিলিত হব, এটাই আমরা চাই। সেই জন্যে বেরোইনি। একদিন দেখলাম থানার সামনে একটা ছোট্ট স্টেজ করে ও বেশি দিন চলতে পারে না, জীবনের অভিজ্ঞতা দিয়ে অনেক অহংকার দেখিয়েছে। আমরা বিনয়ের সাথে বলবো, আরজিকরের অধ্যক্ষ তিনি হচ্ছে যে কারাপশন, দুর্নীতির দুর্নীতির হচ্ছে জন্য তিনি তাকে অ্যারেস্ট করেছে। বেরোবে আস্তে আস্তে। আর তিলোত্তমা বলি হয়েছে দুর্নীতির একটা অংশ হিসেবে, কারণ জেলে গিয়েছিল। আর আমরা পুলিশদেরও বলবো, আমাদের পুলিশ, আমাদের অভিজ্ঞতা রয়েছে, সব পুলিশ খারাপ নয়।